আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
সাইপ্রাসকে হুমকি দিল তুরস্ক। এদিকে ন্যাটোর হুমকির পর সামরিক পোশাকে যুদ্ধের ময়দানে পুতিন। আরও থাকছে, এক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে ব্রিটেন। সর্বশেষে জানিয়ে দিব রাশিয়ার সমর্থনের প্রশংসা ইরানি সেনাপ্রধানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। সাইপ্রাসকে হুমকি দিল তুরস্ক। ইসরায়েলি তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেনাকে কেন্দ্র করে তুরস্ক সাইপ্রাসকে হুমকি দিচ্ছে। তুর্কি কর্মকর্তারা বলেছেন, আঙ্কারা সাইপ্রাসের ইসরায়েলি তৈরি বারাক এক্সপ্রেস সমন্বিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেনার খবর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, সতর্ক করে দিচ্ছে। এই পদক্ষেপ স্থিতিশীলতা তৈরি করতে পারে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, সাইপ্রাসের চলমান অস্ত্রশস্ত্র তৈরির প্রচেষ্টা দ্বীপের শান্তি এবং স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ হবে। এটাই বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে, কারণ যে সিস্টেমটি সাইপ্রাসে সরবরাহ করা হয়েছে তা ভয়ানক। The time of Israel প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি স্থলভিত্তিক এই ব্যবস্থাটি একই সঙ্গে 93 মাইল কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং বিমানকে বাধা দিতে সক্ষম। এর মোতায়েনের ফলে সাইপ্রাসের প্রতিরক্ষা ঢালের একটি উল্লেখযোগ্য উন্নতি হবে। এর ফলে কেবল সোভিয়েত যুগের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ছিল সাইপ্রাসের। 1997 সালে সাইপ্রাসে রাশিয়ার তৈরি S-300 বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনার ফলে তুরস্কের সাথে অচল অবস্থা সৃষ্টি হয়। এই সামরিক পদক্ষেপেরও হুমকি হিসেবে দেখে আঙ্কারা। তখন সাইপ্রাস গ্রিসে ক্ষেপণাস্ত্র হস্তান্তরে সম্মত হওয়ার পর উত্তেজনা কমে আসে। ন্যাটোর হুমকির পর সামরিক পোশাকে যুদ্ধের ময়দানে পুতিন। ন্যাটোর সঙ্গে সম্পর্ক চরম উত্তেজনার মধ্যে রাশিয়া বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাদ 2025-এ হাজির হয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার তিনি সামরিক পোশাক পরে মহড়াস্থলে উপস্থিত হন। রাশিয়ার নিজনি নোভগোরোদ অঞ্চলে মুলিনো প্রশিক্ষণ মাঠে এদিন মহড়া শেষে দিনের অনুশীলন চলেছিল। মহড়াটি শুরু হয় 12ই সেপ্টেম্বর থেকে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এতে অংশ নেয় প্রায় 1 লাখ সেনা। ব্যবহৃত হয়েছে 10,000-এর বেশি অস্ত্র ও 147টি নৌযান। মহড়ার স্থান শুধু মিলাতনেই সীমাবদ্ধ ছিল না, রাশিয়া এবং বেলারুশ মিলে 41টি প্রশিক্ষণ কেন্দ্রে একযোগে একটি অনুষ্ঠিত হয়। রাশিয়ার ছোড়া ড্রোন প্রথমবারের মতো ন্যাটোভুক্ত একটি দেশ কর্তৃক ভূপাতিত এবং আরেকটি ন্যাটো দেশে ঢুকে পড়ার ঘটনায় উত্তেজনা তুঙ্গে উঠেছে। এরপর পরই ঘনিষ্ঠ মিত্র বেলারুশকে সঙ্গে নিয়ে এই মহড়ার আয়োজন করে রাশিয়া। তাই মহড়াটিকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। পুতিন মহড়ায় অংশ নিয়েছে বলেন, ইউক্রেন যুদ্ধ থেকে পাওয়া অভিজ্ঞতাই এই অনুশীলনের ভিত্তি। তার দাবি, মহড়া মূলত লক্ষ্য হল রাশিয়া বেলারুশ যৌথভাবে তাদের রাষ্ট্রকে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করে তোলা। কিন্তু ন্যাটোর প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে পোল্যান্ড, লিথুনিয়া এবং লাটভিয়া এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। পোল্যান্ড সব সীমান্ত ক্রসিংই বন্ধ করে দিয়েছে। তাদের আশঙ্কা, এটি নিছক প্রতিরক্ষামূলক মহড়া নয়, বরং ইউরোপে চাপ সৃষ্টি করার কৌশল।
মলিনু প্রশিক্ষণ মাঠে পুতিন ঘিরে দেখান নানা আধুনিক সামরিক প্রযুক্তি। প্রদর্শিক সরঞ্জামের মধ্যে ছিল মোটরসাইকেল, কোয়াড বাইক, উন্নত রাডার ব্যবস্থা এবং ড্রোন প্রতিরোধী অস্ত্র। রুশ গণমাধ্যম জানিয়েছে, এছাড়া প্রদর্শিত 400-এরও বেশি সরঞ্জামের অনেকগুলো ইতিমধ্যেই ইউক্রেন যুদ্ধে ব্যবহার হচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী অ্যান্ডি উইজ সরাসরি প্রেসিডেন্টকে মহড়ার অগ্রগতি জানিয়ে বলেছেন, সেনাদের উদ্দেশ্যে শুভকামনা জানাতে গিয়ে পুতিন বলেছেন, চূড়ান্ত পর্যায়ের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে এবং তাদের উপর তার পূর্ণ সমর্থন বা আস্থা রয়েছে। এদিকে বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহড়ায় যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং হাইরির সামরিক পর্যবেক্ষকরা উপস্থিত ছিলেন। মিলনের রাসিকিউ অঞ্চলে আয়োজিত মহড়ার অংশ সরাসরি পর্যবেক্ষণ করছেন তারা। উল্লেখ্য, প্রতি 4 বছর অন্তর রাশিয়া বেলারুশ এই জাপাত মহড়ার আয়োজন করে থাকে। যদিও রাশিয়ার ভাষ্য অনুযায়ী এটি নিছক প্রতিরক্ষামূলক অনুশীলন, কিন্তু ন্যাটো দেশগুলো একে দেখে শান্তি প্রদর্শনের এক নতুন বার্তা হিসেবে। এক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে ব্রিটেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কির স্টারমার ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়ে যাচ্ছেন। তবে তিনি এই ঘোষণা করবেন ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাজ্য সফর শেষে, যাতে যৌথ সংবাদ সম্মেলনে বিষয়টি মূল আলোচনায় না চলে আসে। টাইম আর এক প্রতিবেদনে বলা হয়েছে, এ সপ্তাহে স্টারমারের আনুষ্ঠানিক স্বীকৃতির ঘোষণা আসতে পারে। স্টারমার আগেই জানিয়েছিলেন, যদি ইসরায়েল গাজার মানুষের দুর্দশা কমানোর পদক্ষেপ না নেয় এবং প্রায় 2 বছর ধরে সেখানে চালিয়ে আসা হামলা বন্ধ একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে না পারে, তবে সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের আগেই যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠক শুরু হবে 23শে সেপ্টেম্বর। ধারণা করা হচ্ছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী এই সম্মেলনকে সামনে রেখে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। তবে এ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে লন্ডনের বিরোধ তৈরি হয়েছে, কারণ ওয়াশিংটন এখনও ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিপক্ষে। অন্যদিকে ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং কানাডার মতো দেশগুলো একই সময় ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। গত জুলাই মাসে লেবানন দলের ভেতর থেকে ক্রমোর্ধমান চাপের মুখে ক্রসনোমার ঘোষণা দেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হবে। তবে তিনি যখন শর্ত সাপেক্ষ সিদ্ধান্তের কথা উল্লেখ করেন, তখন ইসরায়েল যদি যুদ্ধবিরতিতে রাজি হয়, দীর্ঘমেয়াদী শান্তির রোডম্যাপ তৈরি করে এবং জাতিসংঘকে গাজার মানবিক সহায়তা পৌঁছানোর অনুমতি দেয়, তবে লন্ডন বিষয়ক বিবেচনা করবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসব শর্ত পূরণ হওয়ার সম্ভাবনা নেই, কারণ ইসরায়েলি সরকার তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। এদিকে গাজায় ইসরায়েলি সেনাদের ব্যাপক স্থল অভিযান চলছে এবং গাজার মানুষ ঘরছাড়া হচ্ছেন। উল্লেখ্য, ইতিমধ্যেই জাতিসংঘের 193 সদস্য দেশের মধ্যে 147 দেশ ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে। অন্যদিকে লন্ডনের মেয়র সাদিক খান প্রথমবারের মতো গাজায় চলমান পরিস্থিতিকে গণহত্যা হিসেবে অভিহিত করেছেন। বুধবার এক জনসম্মুখের প্রশ্নের সভায় তিনি বলেন, গাজায় যা ঘটেছে তা একটি গণহত্যা। 20,000 শিশু খাদ্যাভাবে মারা যাচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, ত্রাণ পৌঁছাতে বাধা দেওয়া হচ্ছে, কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি হচ্ছে। আইসিএর অন্তর্বর্তী রায় এবং সর্বশেষ জাতিসংঘ কমিশনের প্রতিবেদনের পর এই উপহারের নানা আসার কোনো উপায় নেই, সে আমরা সরাসরি একটি গণঅভ্যুত্থান প্রত্যক্ষ করছি। এর আগে মঙ্গলবার জাতিসংঘের এক তদন্ত কমিশন জানায়, তাদের মতে গাজায় ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় তা সম্পূর্ণ অস্বীকার করেছে এবং প্রতিবেদনটিকে বিকৃত এবং মিথ্যা আখ্যা দিয়েছে। রাশিয়ার সমর্থনের প্রশংসা ইরানি সেনাপ্রধানের। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi 12 দিনের যুদ্ধে রাশিয়ার দৃঢ় সমর্থনের প্রশংসা করেছেন। রুশ জ্বালানি মন্ত্রী সের্গেই সিয়াবের সঙ্গে বৈঠকে মোসাভি জাতিসংঘ এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার ইরানের পক্ষে মস্কোর খুব দৃঢ় এবং সুদৃঢ় অবস্থানের কথা উল্লেখ করেন। তিনি বলেছেন, ইরান কখনো যুদ্ধ শুরু করবে না এবং সবসময় কূটনীতিকেই প্রাধান্য দেয়। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। শত্রুপক্ষকে উদ্দেশ্য করে মোসাভি বলেছেন, শত্রুরা আলোচনাকে প্রতারণার আড়াল হিসেবে ব্যবহার করেছে এবং ইরানের উপর চাপিয়ে দেওয়া যুদ্ধ শুরু করেছে, কিন্তু আমাদের সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে শক্তভাবে জবাব দিয়েছে। রুশ মন্ত্রী চিফ অব ইসরায়েলি হামলায় নিহত ইরানি সামরিক কমান্ডার এবং বিজ্ঞানীদের জন্য সমবেদনা জানান এবং দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারের যৌথ কমিশনকে সক্রিয় করার পক্ষে সমর্থন জানান। উভয় পক্ষেই কঠোর পশ্চিমা নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে অর্থনৈতিক এবং প্রতিরক্ষা সহযোগিতার সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। গত ১৩ জুন ইসরায়েলের আগ্রাসনের মধ্য দিয়ে সংঘাতের সূত্রপাত হয়। এ হামলা অত্যন্ত ১,০৬৫ জন নিহত হন, যাদের মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ মানুষ ছিলেন। যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়, যা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে তেহরান দাবি করেছে। প্রতিশোধে ইরান দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং কাতারের আল উইদিদ ঘাঁটিতে হামলা চালায়, যা পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। ২৪শে জুন ইরানের পাল্টা হামলার মুখে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে থামতে বাধ্য হয়, যা ১২ দিনের যুদ্ধের সমাপ্তি ঘটায়।